Shibani Lifestyle আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ শিবরাত্রি, শিবরাত্রি তো দুদিন পড়েছে, তো এটা দ্বিতীয় দিন। প্রথম দিন বাড়িতেই পুজো করেছি, আর এটা দ্বিতীয় দিন ভেবেছি মন্দিরে গিয়ে পুজো করব, যেহেতু চতুর্দশী ছাড়েনি। তো বেরিয়ে পড়লাম তিনজনে। তো মন্দিরটা হলো পোড়া মহেশতলা মন্দির। তো ভেবেছি যে আগের দিন পুজো হয়েছে, রাত্রে হয়তো আজকে ভিড় থাকবে না। তো এসে দেখি বাপরে, দশ মিনিটে এতটা, দেখতে পাচ্ছ তো কতটা লাইন হয়েছে। মাত্র দশ মিনিট, আমাদের পিছনে ছিল না, দশ মিনিটে এত লোক। তো লাইন দেখো শুধু। আমরা এই তিনজন এসছি মন্দিরে পুজো দিতে। প্রথম দিন চার প্রহরে জল ঢেলেছি, সারা রাত জেগেছিলাম। তো চতুর্দশী যেহেতু ছাড়েনি, তার জন্য তিনজনেই ডিসাইড করলাম চলো মন্দিরে যাই। আর এই মন্দিরটা এই ফার্স্ট টাইম মানে পুজো দিতে এসেছি। এমনি গিয়েছি, বাট দেখতে, পুজো দিতে আসেনি, এই প্রথমবার পুজো দিতে এসেছি। আর লাইন সামনে দিয়ে এখানে মন্দির আছে, রাধা গোবিন্দ মন্দির, শ্যামা মায়ের মন্দির, আর মনসা মন্দিরও আছে, আর এই ভোলেনাথ বাবার মন্দির। তো সব মন্দিরেই পুজো দিয়ে যাব। তো বাড়ি থেকে সেইভাবেই এসছি। তো মন্দিরে এখন দাঁড়িয়েছি দশটা বাজে, দাঁড়িয়ে থাকতে থাকতে দু ঘন্টা লেগে গেছে। বারোটার দিকে আমরা জল ঢালতে পেরেছি, পুজো টুজো দিয়ে সব জায়গায়। তো এইখানে এই যে সবাই দান করে সব কিছু, তো যে যার মতনই দান করছে এইখানে। আর এই যে লাইনে দাঁড়িয়েছি, অনেক ঘুরে রাধা গোবিন্দ মন্দিরের পাশ দিয়ে ঘুরিয়ে লাইনটা নিয়ে, ওই দেখো লাইনটা, ওই লাইনে গিয়ে সামনে গিয়ে মন্দির, ওইখানে জল ঢালতে হবে। আর এটা রাধা গোবিন্দ মন্দির। তো এইখানেও সবাই পুজো করছে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। এবার পুজো পড়েছে দুদিন, তো দুদিনই যতক্ষণ চতুর্দশী না ছাড়বে ততক্ষণ কিছু খেতে পারবো না। নির্জলা উপোস ছিলাম দুদিন। তো ঠাকুরকে ভোগ দিয়ে পাঁচটা চল্লিশ রাধা গোবিন্দ মন্দিরের সামনে এই সবাই ধূপকাঠি মোমবাতি ধরিয়ে মাকে প্রণাম করছে। এখানে পুরনো ঠাকুরগুলো রেখে দিয়েছে।
রাধা গোবিন্দ মন্দির এটা, গৌর নিতাই। এবার এমনই পুজো পড়েছে, দুদিন পুজো, যতক্ষণ চতুর্দশী না ছাড়বে ঠাকুরকেও ভোগ দিতে পারবো না, আমরা নিজেরাও নিতে পারবো না। তাই পাঁচটা চল্লিশে ঠাকুরকে ভোগ দিয়ে সবাইকে প্রসাদ দিয়ে আমরা নটার দিকে খেয়েছিলাম। তো দুদিন এরকমই এবার পুজো হয়েছে। মন্দিরের ভিতরে জল জল ঢালাটা দেওয়া দেখাতে পারিনি, কারণ ফোন ধরার কেউ ছিল না। আমি পুজো দেবো না ফোন ধরে ভিডিও করব, তাই করতে পারিনি। তো দেখো এই পর্যন্তই। আর পুজো দেওয়ার সব শেষে পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো এটা বাড়ি যাওয়ার সময় তো লাইন দেখো, জাস্ট বাড়ি যাওয়ার সময় তখন বাজে সাড়ে বারোটা। দেখো লাইন, শুধু দেখতে থাকো। লাইন থেকে এখান থেকে বেরিয়ে একটু মেলাতে ঘুরে বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে দেড়টা বেজে গেছে। তারপরে বাড়ির চতুর্দশী যেহেতু পাঁচটা চল্লিশে ছেড়ে দেবে, তাই ঠাকুরের ভোগ রান্না করে দিয়ে তারপরে পুজো শেষ হয়েছে। তো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে আশা করি ভালো লাগবে। এবছর পুজোটা এমন দিনে পড়েছে, দুদিন পুজো, তো কিছুই তো এই পুজোটায় কিছু। আর আমি এমনিতেই কোনো পুজোতে খাই মানে উপোস থাকি, কিছু খাই না। তো নির্জলা উপোস ছিলাম দুদিন। তো বাড়িতে গিয়ে ভোগ রান্না করে ঠাকুরকে দিয়ে আমরা নটার সময় খেয়েছি। খেতে খেতে রাত নটা বেজে গেছে। তো তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর দেখো জাস্ট লাইন, এই যে গেট, এই অবধি লাইন। টাটা।